আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয় জানেন? আমরা অনেক সময় খাওয়ার পরে কিছু ভাত যদি থেকে থাকে সেটি আমরা আবার গরম করে খাই। তাই আজকে আপনাদের জানাবো ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয় সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ভাতে বাঁচে বাঙালি, প্রচলিত এই কথাটি প্রমাণ মেলে ভাত ছাড়া বাঙালিদের ভাবা যায় না। গরম ভাতের সঙ্গে ভর্তা, ডাল, ডিম, মাছ, এমনকি সবজি বা মাংস খুবই প্রিয়। তবে প্রতিদিন ভাত রান্নার সময় অনেকেই সঠিক মাপ বোঝেন না। কিছু ভাত থেকে থাকে, সেই ভাত আমরা অনেক সময় গরম করে খাই। এটি খাবার এবং সময় নষ্ট এড়ানোর সবচেয়ে সহজ উপায় বলে মনে করেন। কিন্তু মানে যে ভাতটা যদি আপনার থেকে থাকে সেটি আপনি আবার গরম করে খাচ্ছেন, এই অভ্যাসটি স্বাস্থ্যের জন্য ভালো না খারাপ সেটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। এই অভ্যাসটি স্বাস্থ্যের জন্য ভালো তো নয়, বরং ক্ষতিকর। ভাতে থাকা ব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া থাকে। ঘরের তাপমাত্রার রান্না করে বেশিক্ষণ রেখে দিলে খুব দ্রুত সংখ্যা বৃদ্ধি করতে পারে। পুনরায় ভাত গরম করলে এই ব্যাকটেরিয়া ধ্বংস না হয়ে অন্যান্য ধরনের বিষাক্ত পদার্থ নির্গত করতে শুরু করে, যা ডায়রিয়া এবং বমির কারণ হতে পারে। তাহলে আমরা একটি বিষয় জানতে পারলাম যে এটি আমাদের ক্ষতিকর। শুধু তাই নয়, ভাত খুব বেশিক্ষণ ফ্রিজে রাখলেও এটি ছত্রাকের বিষাক্ত তৈরি করতে পারে, কারণ ছত্রাক আর্দ্র পরিবেশে বংশ বৃদ্ধি করে। এটি লিভারের ক্ষতিকারক সমস্যা হতে পারে, লিভারের জন্য ক্ষতি হতে পারে। এই পর্যায়ে ভাত খাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো গরম অবস্থায় এর উপরে কিছু ঘি দিয়ে খাওয়া। অন্যথায় আপনি এটি 1 ঘন্টার জন্য বাইরে রাখতে পারেন এবং তারপর ঠান্ডা পানির পাত্রে ঠান্ডা করে সর্বোচ্চ 24 ঘন্টা ফ্রিজে রাখতে পারেন। রান্না করা ভাত রাতারাতি ফ্রিজে রাখবেন না।
চলুন জেনে নেওয়া যাক ভাত পুনরায় গরম করার সঠিক সময়। ১. যদি মাইক্রোওয়েভে ভাত গরম করেন তাহলে প্রতি কাপ ভাতের সঙ্গে ১ টেবিল চামচ পানি যোগ করুন এবং পানি শোষিত না হওয়া পর্যন্ত গরম করুন। ২. যদি রান্নার চুলায় ভাত গরম করেন তাহলে পানি, তেল বা মাখন যোগ করে ভাজুন এবং শুকিয়ে না যাওয়া পর্যন্ত রান্না করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। একটি বিষয় হচ্ছে আপনারা সবসময় গরম ভাত খাওয়ার চেষ্টা করুন, ঠান্ডা ভাত খাওয়া বেশি ভালো নয়। তারপরেও অনেক সময় নষ্ট হয়ে যায়, অনেকেই গরম করে খায়, কিন্তু এটি কন্টিনিউ করা উচিত নয়। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।